রায়, এই রবীন্দ্রনাথ ঠাকুর 1926 সালে কি বলেছিলেন সেটাও তুলে ধরেছি। এই কথা বলে সবাইকে পুনরায় নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অমূল্য বক্তব্য রাখলেন ডক্টর বিরাট বৈরাগ্য মহাশয়, তাকে অসংখ্য ধন্যবাদ। সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মাননীয় সভাপতি রবীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, তিনি তার সংক্ষিপ্ত ভাষণের মধ্য দিয়ে কমিটি, পুরনো কমিটি তিনি
বোঝে না, ও বোঝে না।
Hello, hello, check, hello, hello, hello.
hello Hello, জয় হরি গুরুচাঁদ। মঞ্চে উপস্থিত সম্মানীয় সেবায়ত, একমাত্র সেবায়ত মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, উপস্থিত ঠাকুর বংশের কুলতিলক, মতুয়া ধর্মের বর্তমান একমাত্র দিশারি, কেন্দ্রীয় মন্ত্রী, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর, সঙ্গে মা সোমা ঠাকুর, আমার ছোট মা ছবিরানী ঠাকুর এবং সাংগঠনিক দিক দিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের এখনো পর্যন্ত যে সমস্ত সদস্য সদস্যবৃন্দ, সকলকে শ্রদ্ধা জানিয়ে নিয়ম অনুসারে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটি এখন থেকে ভেঙে দেওয়া হলো। এই কমিটির আর বর্তমানে কোনো সদস্য সম্পাদক কেউ কিন্তু আর পদাধিকারী থাকলো না। সঙ্গে সঙ্গে যে সমস্ত সাব কমিটি আছে, জেলা কমিটি, ব্লক কমিটি, কেন্দ্রীয় কমিটি ভেঙে গেলে তারাও সব কমিটি আমি ভেঙে দিলাম। কোনো কমিটি আর এই মুহূর্তে থাকলো না। সঙ্গে এইটুকু বলে যাচ্ছি, জেলা কমিটি, ব্লক কমিটি এরা কাজ চালিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করলাম।
কেন্দ্রীয় কমিটি তারাও আপাতত কাজ চালিয়ে যাবে মাননীয় সংঘাধিপতির পরামর্শ এবং নির্দেশ অনুসারে। আর একটা কথা, এই সুযোগে যদি কোনো কমিটি পরিবর্তন, পরিবর্ধন, বিয়োজন থাকার প্রয়োজন তারা মনে করে, তারা যেন করে আবার কমিটিকে রিনিউ করে নেয়। এই পর্যন্ত বলে আমার সংক্ষিপ্ত এই ভাঙা গড়ার নির্দেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এইবার নতুন কমিটি ঘোষণা করবেন কি করবেন না সেটা সংঘাধিপতি এবং সেবায়ত এবং মহাসংঘাধিপতির কৃপার উপরে নির্ভর করছে।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্য ভামা প্রীতে হরি ধ্বনি বলবল। জয় হরি বল, জয় হরি বল। এবার মহতি কেন্দ্রীয় কমিটির 38তম বাৎসরিক সম্মেলনে বক্তব্য রাখবেন এবং আমাদেরকে পথ নির্দেশিকা দেবেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রধান সেবায়েত।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
ইউটিউবে একটু লাইভ করছিলাম, বন্ধ করবো কি করে?
জয় মা বীণাপাণি দেবী। আজকে রাস পূর্ণিমা, খুব পবিত্র দিন ভারতবর্ষের মানুষের কাছে, মতুয়াদের কাছে।
বন্ধ হয়ে গেল।